আমরা যারা মুসলমান, আমাদের আরবি মাস, আরবি বছর যদিও বা বাংলাদেশে মনে রাখতে পারি না, কিন্তু মুসলমানের জন্য আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন আরবি বছর, এটাকে আমরা হিজরিয়া বলি। তা আজকে হিজরি বর্ষের প্রথম মাসের প্রথম দিবস। আজ যেহেতু আমাদের হিজরি মানে হিজরত থেকে, তো এই হিজরি নববর্ষ চালু করেছেন আমিরুল মুমিনিন সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই মহান দুই ব্যক্তির পরামর্শ ছিল, একজন ওসমান যুন্নুরাইন, আরেকজন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওনাদের পরামর্শক্রমে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি নববর্ষ শুরু করেন। এর মধ্য দিয়ে ইসলামিক ক্যালেন্ডারে আমরা বছরও পেয়েছি, মাসও পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তো হিজরতকে কেন সামনে এনেছেন? একটা হচ্ছে মক্কায়ও রসুল যখন ছিলেন ইসলামের দাওয়াত দিয়েছেন, মদিনায়ও যখন ছিলেন তখনও রসুল ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু মক্কায় যে ইসলামের দাওয়াত সেটা ছিল দুর্বল, কিন্তু মদিনায় কামলিওয়ালা রসুল আসতে দেরি, ইসলাম সমগ্র বিশ্বে পৌঁছতে কি হয় নাই, দেরি হয় নাই। হিজরত মানে নিজেকে এক দেশ থেকে আরেক দেশ, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক শহর থেকে আরেক শহর। ইসলামী পরিভাষায় মুহাজির কাকে বলে? যিনি হিজরত করে ওনাকে মুহাজির বলে। কিন্তু ইসলামী পরিভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আল্লাহ যা নিষেধ করেছেন, আল্লাহ যা বারণ করেছেন, আল্লাহ যা হারাম করেছেন, সেই হারাম করা জিনিসকে যে পরিত্যাগ করতে পারে, আমার নবী বলে সে আসল মুহাজির। মুহাজির মানে এখানে অবৈধ কাজ হচ্ছে, আমি চাইলে শরীক হইতে পারি, কিন্তু আমি শরীক হব না। এখানে মদের বার বসেছে, আমি চাইলে যেতে পারি, কিন্তু আমি যাব না। এখানে সিনেমা হচ্ছে, আমি চাইলে উপভোগ করতে পারি, কিন্তু আমি যাব না। আল্লাহর রসুল বলে সে আসল মুহাজির যে আল্লাহ এবং রসুল যা অবৈধ করেছে তা পরিত্যাগ করেছে, আল্লাহ এবং রসুল যা মানতে বলেছে সে তার সামনে মাথা নত করে দিয়ে দিয়েছে। তার নাম কি? মুহাজির। যেমন আপনি চাইলে মসজিদে আরো পরেও আসতে পারেন, আজান দেওয়ার আগে আপনি চলে এসেছেন, আমি আসলাম কেন? আমি খতিব, আমাকে আসতে হবে।
আপনি চাইলে চায়ের দোকানে দাঁড়াইতে পারতেন, আপনি চাইলে রাস্তায় আড্ডাবাজি করতে পারতেন, আপনি চাইলে আস্তে ধীরে গোসল করে মসজিদে আসতে পারতেন, কিন্তু আপনি তা না করে আজান দিতে দেরি, আপনি মসজিদে আসতে কি করেন নাই? দেরি করেন নাই। এটার নাম মুহাজির। আপনি হিজরত করেছেন কার দিকে? ঘর বাড়ি দোকান পাট দুনিয়া বাদ দিয়ে রব্বুল আলামিনকে রাজি করার জন্য আপনি মসজিদে চলে এসেছেন। আমার কামলিওয়ালার পরিভাষায় আপনিও একজন মুহাজির হয়ে গেছেন। তাহলে মুহাজির মানে যিনি কি করেন? হিজরত করেন। তা আমার রসুল মক্কায় ছিলেন, কামলিওয়ালা রসুল মক্কাকে সুন্দর করার জন্য এমন কোনো কষ্ট নাই যে কষ্ট আমার রসুল করেন নাই। চল্লিশ বছর পর নবুয়ত প্রকাশ করেছেন, কিন্তু রহমতুল্লিল আলামিন মক্কাকে ঠিক করার জন্য, জুলুমাত অন্ধকারকে আলোকিত করার জন্য, জাহেলিয়ত মূর্খতাকে জ্ঞানী করার জন্য আমার কামলিওয়ালা শিশুকাল থেকে কাজ শুরু করে দিয়েছেন। সেই জন্য আপনি মক্কার জমিনে দেখবেন রসুল তাওহীদের দাওয়াত পরে দিয়েছেন, রিসালাতের দাওয়াত পরে দিয়েছেন, নামাজ রোজা হজ যাকাতের দাওয়াত পরে দিয়েছেন, কিন্তু একটা সংগঠন হিলফুল ফুজুল এটা কায়েম করে আমার নবী মক্কায় মানবতার দাওয়াত আগে দিয়ে দিয়েছেন। মানবতার দাওয়াত, যেখানে মারামারি, হানাহানি, কোনাকুনি, রাহাজারি এগুলা কখনো হবে না, যেখানে গরিব মানুষ না খায়া থাকবে না, যেখানে মজলুম জুলুমের শিকার হবে না, যেখানে জালেম যেন জুলুম করতে না পারে, সেই ব্যবস্থা কামলিওয়ালা দীর্ঘ নবুয়ত প্রকাশ করার আগেও চল্লিশ বছর পর্যন্ত পরিশ্রম করে গেছেন। তো এটার ফলাফল মক্কায় বেশি হয় নাই, কারণ চল্লিশ বছর থেকে তিপ্পান্ন বছর, তেরো বছর রহমতুল্লিল আলামিন কি করেছেন? দাওয়াত দিয়েছেন। ফলাফল কত? মাত্র সাতশো জন মানুষ আমার নবীর দাওয়াত কবুল করে সাহাবী রসুল হয়ে গেছে। কত মানুষ? সাতশো। তা হালিশহর আমাদের বন্দর এলাকা, যদি আমাদের পক্ষে সাতশো